আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ একটি বিষয় আলোচনা করব, সে বিষয়টি হলো আমরা যারা গার্মেন্টসে চাকরি করি তারা অবশ্যই জানি না যে লেভেল কত প্রকার ও কী কী। ম্যাক্সিমাম মানুষই জানি এবং ম্যাক্সিমাম মানুষই জানি না যে লেভেল কত প্রকার ও কী কী। তো আজকের আমি এই লেভেল বিষয় নিয়ে সম্পূর্ণ আলাপ আলোচনা করব আমার এই ভিডিওটিতে। ইতিপূর্বে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমরা যারা গার্মেন্টসে চাকরি করি, লাইন চিফ আছি, সুপারভাইজার আছি, কোয়ালিটি আছি, কোয়ালিটি কন্ট্রোলার এবং কোয়ালিটি সুপারভাইজার, ম্যাক্সিমাম মানুষই জানি না লেভেল কত প্রকার ও কী কী। তো আমি এই বিষয়ে আজকের আলোচনা করব। তো আমি বন্ধুরা বলে রাখি, লেভেল প্রধানত দুই প্রকার, সাব লেভেল এবং মেইন লেভেল। তো সাব লেভেল এবং মেইন লেভেল এবং সাব লেভেলকে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন size level, care level, patch level, T level, others, অন্য অন্য যত লেভেল আছে সব লেভেল সাব লেভেল থেকে বিভক্ত করা হয়েছে। তো আমরা যারা গার্মেন্টসে চাকরি করি ম্যাক্সিমাম মানুষই জানি না। ম্যাক্সিমাম মানুষই যদি আপনাকে জিজ্ঞেস করা হয় লেভেল কত প্রকার ও কী কী, তারা এক সমানে বলতে থাকবে size level, main level, care level. আসলে না, লেভেল প্রধানত দুই প্রকার, সাব লেভেল এবং মেইন লেভেল। তবে সাব লেভেলের বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, যত প্রকারের লেভেল আছে সব লেভেল হচ্ছে সাব লেভেল থেকে ভাগ করা হয়েছে। লেভেলে লাগানোর ক্ষেত্রে একটি বিষয় রয়েছে, আমরা যারা গার্মেন্টসে চাকরি করি, সুপারভাইজার রয়েছেন, লাইন চিফ রয়েছেন, আমরা কি করি, যে অপারেটর লেভেল লাগায় সেই অপারেটরের কাছে এক ভাগে তিন থেকে চার সাইজের লেভেল আমরা দিয়ে রাখি। এটা করা যাবে না। এটা যদি করেন তাহলে অবশ্যই লাইনের ভিতরে সাইজ মিস্টেক হবে। লেভেল লাগানোর সূত্র অনুযায়ী বা নিয়ম অনুযায়ী আপনি একটি অপারেটরের কাছে যে সাইজের কাজ চলে আপনি একই সাইজের লেভেল দিবেন। যখন ওই সাইজের লেভেলটি লাগানো শেষ হয়ে যাবে তারপরে আপনাকে সুপারভাইজারের কাছে অপারেটর লেভেল চাইবে, তারপরে আপনি লেভেল দিবেন। আপনি চেক করে দেখতে পারবেন যে আপনার এক নাম্বার কাটিংয়ে এত কয় পিস কাজ ছিল, এত কয় পিস লেভেল দিয়েছেন, আপনার সব লেভেলগুলো লাগানো হয়েছে কিনা। আপনি যদি দেখেন দুই চার পিস লেভেল রয়ে গেছে তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনার দুই চার পিস কাজ পিছন থেকে আসে না। আর যদি আপনি একাত্রে সব সাইজের লেভেল দিয়ে রাখেন আপনার ওই অপারেটর কি করবে, সাইজ মিস্টেক লাগাবে। কিভাবে সাইজ মিস্টেক লাগাবে? অপারেটর অত শিক্ষিত না, যখন দেখবে যে দুই তিন সাইজের লেবেল এক জায়গায় আছে, ও কী করবে, একটি পোটলা নিয়ে লাগানো শুরু করবে, অবশ্যই সাইজ মিস্টেক হবে। তো এই ক্ষেত্রে যারা লাইনশিপ আছেন, সুপারভাইজার আছেন, তারা অবশ্যই খেয়াল রাখবেন লেবেল লাগানোর অপারেটরের কাছে কোনো প্রকারই দুই তিন সাইজের লেবেল একত্রে দেওয়া যাবে না। একটি সাইজের লেবেল দিবেন, এক সাইজ দেওয়ার পরে পরবর্তীতে যে সাইজের লেবেলটা আসবে আপনি ওই লেবেলটা তাকে দেবেন। তার লেবেল সম্পর্কে আজকের আমি আপনাদের জানালাম এবং বুঝালাম, এবং পরবর্তীতে আমি একটি ভিডিও দেব। সে ভিডিওটি হচ্ছে যে আমরা যারা গার্মেন্টসে চাকরি করি আমরা অবশ্যই সুতার কনজাংশন কিভাবে করে সেটা অনেকেই জানে না। তাই সুতার কনজাংশন সম্পর্কে আমি সম্পূর্ণ ভিডিও দিয়ে থাকবো। তাই বন্ধুরা, আমার এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি গার্মেন্টসের যে কোনো শিক্ষণীয় কাজ, শিক্ষণীয় ভিডিও ছাড়ি না কেন সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। তো বন্ধু, আজকের এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।